আর বৃষ্টি শুরু হলে একদম বীভৎস ঠান্ডা। এই যে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। কবে যে এই মানে শেষ হবে জানি না। যে শ্বশুর শাশুড়ি ছাড়া আমি ভালো সংসার করছি। আমার সবকে আলু আর গাজরটা অ্যাড করেছি একটু বেশি। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকে সকাল থেকে রোদ তো উঠেছে, মানে প্রচুর রোদ উঠেছিল, এখন একটু নেমেছে। কিন্তু কালকে যে রাত্রে থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল না, 10টা থেকে পুরো রাত বৃষ্টি হয়েছে, আর এত ঠান্ডা। আমাদের ফ্যান দেখা এখন বন্ধ আছে, মানে শিলচরে গরম পড়তেও বেশি দেরি লাগে না, মানে রোদ উঠলেই গরম পড়ে যায়, একদম বীভৎস গরম। আর বৃষ্টি শুরু হলে একদম বীভৎস ঠান্ডা, ফ্যানের দরকারই নাই। সারা রাত আমরা কুকড়ে মুকড়ে ঘুমিয়েছি, জানলা ফালনা খুলে ঘুমিয়েছিলাম তো, ফ্যান তো দূরে ছিলেও তার সাথে সাথে চাদর টাদর গায়ে দিয়ে একদম ঠান্ডাতে মনে হচ্ছে ঠান্ডা পড়ে গেছে। আজকে আমাদের রান্না বান্না হবে হচ্ছে চাউমিন রান্না করব। আগে চাটা খাই, সবে উঠলাম, তো কিছু শেষ করে দিয়ে যাবো বলে মাসিকে বললাম তাহলে আজকে ভাত করো না, আজকে চাউমিনটাই করি। অনেকদিন ভাত খাওয়া হচ্ছে, জল খাওয়ার, মিশুকে ভাত খাওয়াবো। মাসি ওর জন্য কিন্তু ভাত চাপিয়ে দিও, হ্যাঁ, একটা আলু আর ডিম দিয়ে। তো চাউমিন টাউমিন খেতে পছন্দও করে না, আর খেলেও ওই একটু খাবে এক দু চামচ, তারপরে আর খাবে না, আর খাওয়াটাই হবে না। তার থেকে ভালো ও আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো খাওয়ারও দরকার নেই, আমরা খাচ্ছি ঠিক আছে। গোপুর পুজো দেবো এখন। মাসি ওদিকে কাটাকুটি করুক, আমি চাউমিনটা বানাবো, চাটা খেয়ে নিই। সবেই মাত্র উঠেছি 8:30টার সময়, ঘুম অনেকক্ষণ আগেই ভেঙে গেছে, কিন্তু উঠতে আর ইচ্ছে করে না। মিশিকে যেহেতু এই সপ্তাহে স্কুল পাঠানোর কোনো ব্যাপারই ছিল না, ওই জন্য নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম। বিছনা টিছনা কিছু গুছাইনি, পরে গোছাবো। আগে চাউমিনটা বানিয়ে এসে তারপরে গোছাবো। কি অবস্থা বিছনার দেখেছো? চাটা খাই আগে। তোমার কি শরীর টরীর খারাপ নাকি? ঠান্ডা লেগেছে? যাই আমি চাউমিনটা বানাই, ও আজকে লেট লেট করে চলছে, আমি বসিয়ে দিই চাউমিনটা। সমস্ত কিছু মাসি কেটে কুটে রেডি করে দিয়েছে। মাসি আর একটা ডিম লাগবে গো, একটা ডিমে হবে না। এই যে আজকে গাজর অ্যাড করেছি, পেঁয়াজ অ্যাড করেছি, রসুন ফোড়ন দেবো, আর কি আর কিছু না, ডিম দিয়ে করব। রসুনটাকে লাল লাল করে নিয়েছি। আজকে আলু আর গাজরটা অ্যাড করেছি একটু বেশি করে, হয় না, এর আগের দিন কম হয়ে গেছিলো, আজকে তো পেট ভরে খেয়ে যাবে। এই যে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। ইয়েটা নিয়ে আসো, সসটা, একদম ঝরঝরা সুন্দর। আজকে পরিমাণটা একটু বেশি হয়েছে, ভালো পেটটা ভরে খেতে যেতে পারবে। সকালবেলার খাবারটা একদম পেট ভরে না খেতে গেলে সারাদিন অফিসে শুধু খিদে পায়।
এই যে চাউমিন রেডি, স্যারকে দিয়ে আসি। স্যার এখন ছেলেকে নিয়ে ব্যস্ত, ছেলে আজকে মুড খারাপ। নাও 9:45 বাজে, ও বেরোলেই মিশুকে খাওয়াতে বসবো। আর যা যা জিনিস ছিল আমাদের বাকি জিনিস, আজকে রোদ উঠেছে মোটামুটি একটু একটু, যা জিনিস আছে সব চাপিয়ে দিলাম, শুকিয়ে যাবে হয়তো, আজ না হলে কাল শুকোবে। সাবধানে যাবে। আজকে তো তুমি লেট করে আসবে, আজকে তো তুমি লেট করে আসবে, আজকে সালন হয়েও বাড়িতে আসবে, চুল টুল কেটে পরে। আজকে 10টা বাজবে আস্তে আস্তে, নিশ্চিত
রাত 10টা বাজবে।
বাজবে। অফিস থেকে বেরোতে বেরোতে 8:30 বাজে, আর সালনে ধরো ভিড় থাকবে এখন, তো ওখানে তো 1 ঘন্টা কোনো ব্যাপারই না, অত রাতেই তো সেলুনে ভিড় হয় বেশি, সব অফিস থেকে কাজ থেকে ফিরে পরেই যায়,
হ্যাঁ, তাহলে তো ভিড় থাকবে এখন, তো ভিড় থাকবেই।
1 ঘন্টা 1.5 ঘন্টা কোনো খবরই নেই। যাই আমি শুকে খাইয়ে দিই, তারপর রান্না বান্না শুরু করতে হবে।
কি রান্না হবে?
কি রান্না করবা এটাই তো হচ্ছে প্রশ্ন।
ডিম রান্না,
মাছ আর খেতে ইচ্ছা করে না আমার। আজকাল রান্না করার ব্যাপার আছে, পরশু থেকে আমার রান্না বান্না বন্ধ। এই যে আলু পেঁপের তরকারি হচ্ছে, তার সাথে হবে হচ্ছে কি হবে মাসি?
ডাল।
ডাল হবে, মুসুরির ডাল সবজি দিয়ে হবে। আর কালকে যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম ওই বাঁধাকপিটার বড়া করব খাওয়ার সময়, শুকনো লঙ্কা। আর রান্না বান্না করতে ইচ্ছে করছে না, সকালবেলা রান্না, দুপুরে রান্না, কদিন রেস্ট পাবো এখন রান্না বান্না থেকে 15 দিন, তারপরে এসে পরে আবার শুরু হবে, তখন আর কিচ্ছু ভালো লাগবে না। বলো মাসি?
ঘোরার পরে ভালো লাগবে।
ঘুরে আসার পর এই যে ঘুরতে যাচ্ছি, মজা করব, আনন্দ করব, এটা ভীষণ ভালো লাগবে। ঘুরে আসার পর আর মন খারাপ করবে। জিরা খুঁজছি, এটাতে আমাদের হ্যাঁ বাসন কত হচ্ছে। পেঁপে শেষ হলো মাসি?
হ্যাঁ,
কালকে কি সবজি থাকলো?
মিষ্টি কুমড়ো,
কালকে
ঢেঁড়স, বেগুন।
ঢ্যাঁড়সও থাকলো, কালকে সকালবেলা দাদাকে ঢ্যাঁড়স ভেজে দিবে। হ্যাঁ, আর একবারে ভাজলে শেষ হবে?
না,
অল্প করতে করতে এখানে তরকারিটা চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে। সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে মুসুরির ডাল চাপিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো খালি। আর আজকে আমাদের ফেলে দাও ওটা, আজকে আমাদের ফ্রিজটা পরিষ্কার করতে লাগবে। আজকের মধ্যে সমস্ত কাজ শেষ করে দেবো। ফ্রিজ মোটামুটি খালি করেই দিয়েছি, কিছু নেই, শুধু ওই টিফিন বক্সে বাঁধাকপি আছে।
হ্যাঁ, নেই কিছু নেই।
হ্যাঁ, একটু মুছে টুছে যা যা সবজি আছে কালকে সমস্তটা খেয়ে আমরা শেষ করে দেবো। ও বাঁধাকপিও তো আছে।
আমাকে দেখে মনে হচ্ছে কত না অসুস্থ আমি। বাজে এখন 1টা। স্নান দান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন কিছু করার নেই। আজকে যেহেতু সেরকম কিছু রান্না বান্না হয়ও নি, আর খেতেও ইচ্ছে করছে না। ওই আলু পেঁপের তরকারি আর মুসুরির ডাল সকালবেলা পেট ভরে খেয়ে নিয়েছিলাম। আজকে কি খেয়েছি জানো? চাউমিন। ওই জন্য খিদেও পাইনি। আমি দেখছি যে কদিন আমি ছাতু ফাতু খাচ্ছিলাম না, তো আমার প্রচণ্ড খিদে পেয়ে যেত দুপুরবেলা ওই 1টা বাজতে বাজতে। এই যখন থেকে দুপুর জলখাবারের খাবারটা একটু হেভি খাচ্ছি, তাতে কি হচ্ছে যে দুপুরবেলার খাবারটা অতটা মানে কি বলবো শান্তি মনে খেতে পাচ্ছি, খিদে পাচ্ছে তারপরে খাচ্ছি। মানে জলখাবারে খাবারটা মানে বেশি পেট ভরে খাওয়া উচিত। আর আমরা কি করি, জলখাবারে খাবারটা একদম হালকা পাতলা খাই। আর গরমে খিদেও পাচ্ছিল না, না কি করবো, অত গরমে কে খায়? সকালবেলা ঘুম থেকে উঠে ওই ঠান্ডা জল দিয়ে এক গ্লাস ছাতু খেয়ে মনে হচ্ছিলো শান্তি পাচ্ছিলাম। মাথার উপর এত কাজ আছে না, কোন দিক থেকে শুরু করবো বুঝতে পারছি না। ট্রলিগুলো তো গুছিয়ে ফেলেছি, কিন্তু তাও যেন না কেন মনে হচ্ছে এবার কাজ করার মনই নেই আমার। মানে ঠিক মতো ব্যাগগুলো গুছাচ্ছি না। তিনজনের তিনটে ট্রলি হয়ে গেছে। মিশুর এখনো পর্যন্ত শুধু নতুন জামাগুলোই ঢুকেছে, ওটা ডেলি ওয়ারের জিনিসগুলো নেওয়াই হয়নি। এখান থেকে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে জোরদার একদম। আর রাতে যা বৃষ্টি দিচ্ছে, সেই বৃষ্টিতে তো সবই ওলট পালট হয়ে যাওয়ার কথা। মাসিকে বললাম বাঁধাকপিটা কাল কেটে রাখা আছে, ওটার বড়া বানাবো। কালকেও তাই খেয়েছিলাম, কেন জানি না বড়াগুলো ভালোও লাগছে না, বাঁধাকপিটা ভালো নেই বলে নাকি ভাত চাপিয়েছে মাসি, বড়াটা এখন রেডি করে রাখছে। ওই বড়া দিয়েই ভাত খেতে হবে এখন। এই আজ আর কাল পর্যন্ত রান্না বান্না হবে, তার পরশু দিন থেকে আমার আর রান্না বন্ধ চলবে, 15 দিন রেস্ট করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কি না বলো? এও বাড়িতে বসে বসে বোর হয়ে গেছে। ওর বাবা বলেছে স্কুল এখন পাঠিও না, কারণ হ্যান্ড ফুট মাউথ ডিজিজটা আবার নতুন করে এসেছে। তা পুজোর আগে যদি সেরকম কিছু হয়ে যায়, আমাদেরকে তো 10 জায়গায় যেতে হবে। ওই জন্য ওর বাবা বলেছে ছেড়ে দাও, স্কিপ করে যাও। আর এই যে লাস্ট 1 মাস ধরে ওর যা শরীর খারাপ চললো, আর তারপরে ধরো ওই জন্য আর কোনো রিস্কই নিতে চাইছিলাম না। হোক 1 মাস 1.5 মাস, তারপরে এসে একদম চলবে একদম সেই প্রেশারে স্কুল, আর কামাই দেওয়া যাবে না। জোরটা একটু এসে পরে সমস্যা হবে পড়াশোনা করাতে, কারণ অতদিনের একটা ছুটি কাটিয়ে আসবে। তারপরে ধরো এই যে লাস্ট 1 মাস ধরে ওর স্কুল যাওয়াটা এত ইরেগুলার হয়ে গেছে, তার তো এফেক্ট একটা আসবেই না। যাই দেখেছো ট্রলিটাকে কোথায় নিয়ে এসে রেখে দিয়েছে। আমি বারবার, মাসি বারবার করে ঘরটাকে গুছাচ্ছে। আর কই গো মাসি? বাবা ভেঙে যাবে ওটা। মাসি মনে হয় ছাদে গেছে। এখানে যে বাইরে নিয়ে এসে তোমাদেরকে একটু দেখাবো তার তো উপায় নাই, সারাক্ষণ এই মেশিনটা চলতে থাকে। কালকে গাছগুলো কেটে কালকে গাছগুলো কেটে পুরো একদম এই জায়গাটাকে ফাঁকা করে দিয়েছি, জঙ্গল হয়ে গেছিলো। আর গাছগুলো না অপুষ্ট যেরকম হয় না, যেহেতু কোনো সেবা করতে পারি না ওই জন্য একদম অপুষ্ট ছিল। এখন দেখো বেশ হাওয়া বাতাস খেলছে, হাওয়া বাতাস ঢুকছে, রোদও ঢুকছে, মানে ছোট করে দেওয়ার জন্য গাছগুলো। আর এখন মানে শীত চলে আসছে তো এরকমই গাছের পাতা ঝরে যাবে, তার আগেই কেটে দিলেই বেশ ভালো না। মিশু আসে তো পোকামাকড়ে একটা, বর্ষার দিন বৃষ্টি পড়ছে, পোকামাকড়ে একটা ভয় থাকে। আর টিকটিকির বাসা হয়ে গেছিলো ওই জায়গাটাতে, কালকে সব নামিয়ে পরিষ্কার করা হয়েছে। বেশ ভাল লাগছে এখন ব্যালকনিটা, তাই না বাবা বলো? গাছগুলো ছোট থাকলে এদিক দিয়ে একটু যাতায়াত করতেও ভালো লাগে, কি বলো? তোমার অ্যাম্বুলেন্স এখানে পড়ে আছে কেন? ওর আজকে মনটা ভালো নেই, কেন জানি না কি হয়েছে, চুপচাপ। কালকে একটা জিনিস আমাদের ভুল হয়ে গেছে, কালকে বেরিয়েছিলাম তো দুটো কাজ নিয়ে, একটা হচ্ছে শাড়ি আর ব্লাউজটা বানাতে দিয়েছিলাম টেলারের দোকানে গিয়ে নিয়ে আসার ছিল, আর একটা ছিল গোপুর নতুন জামা কেনা। তো সেটা ভুলেই গেছি একদম, বৃষ্টির জন্য তাড়াহুড়া করে আসতে গিয়ে গোপুর জামাটা মিস হয়ে গেছে। আজকে মনে করে রেখেছি আজকে বেরোবোই শুধু গোপুর জামা নিতে, ও 2-3 সেট জামা নিতে হবে। মিশুর যটা হয়েছে গোপুরও তটাই নেবো। মিশুর মনে হয় 5টা হয়েছে, ওরও নিতে হবে। কারণ কি বলতো, এর আগে বা কটন বলে যে জামাগুলো নিয়েছিলাম না, ওগুলো কটন নয়, ওগুলো বেশ কড়া করা আছে, সুইস কটন টাইপের। তো এবার ভাবছি একদম পাতলা কটনের নেব, যদি পাই তো নিয়ে নেবো। জন্মাষ্টমীর সময় পাইনি, তো এবার হয়তো পেয়ে যাব। মিশু তোমার কটা জামা হয়েছে বাবা? দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মিশুর 5টা জামা হয়েছে, তাহলে গোপুরও 5টা জামা হবে, তাই না? হ্যাঁ, দাদা আর ভাইয়ের একই হবে, কি বলো সবাই একটু। আজকে রাত্রেবেলা বাজার টাজার করে এসে, বাজার বলতে শেষ হয়ে গোপুর জামাটা নিয়ে এসে বাড়িতে এসে আবার আমাকে ট্রলি নিয়ে বসতে হবে। আমার ব্যাগটা তো ঠিক মতো গোছায়নি, আর এই মানে আমার আর এই জ্বালাটা কবে যে যাবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। মিসেস নাকে কালকে বলছি যে আমি আর কতদিনে শান্তি পাবো, মাঝে মাঝে মনে হচ্ছে নিজের ঘরে গিয়ে থেকে যায়, কিন্তু কি করবো, এই ট্রলি গোছানো এসে পরে আবার সমস্ত জিনিসকে কাচা ধোয়া শোকানো, আবার ভাঁজ করে রাখা, আয়রন করা, বাপরে বাপ কি যে কষ্ট, মানে কি বলবো, কবে যে এই মানে শেষ হবে জানি না, মানে শান্তি নেই এরকম মনে হয়। আগে থেকে তো খুব নাচানাচি করছিলাম, যাবো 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 যাবো, এখন যখন সময় চলে এসেছে তখন মনে হচ্ছে আর ট্রলি গোছাতেও ভালো লাগে না, আর এদিক ওদিক করতেও ভালো লাগে না। এই যে বাঁধাকপিটা মেখে রাখা হয়ে গেছে, এখন বেসন দিয়ে খালি বড়াটা ভাজতে হবে। ভাজতে শুরু করি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মিশুকে ঘুম পাড়াবো। সব শুকিয়ে গেছে আমার কাছাকাছি সমস্ত জিনিস শেষ, আর কাছাকাছির ব্যাপার নেই, যা ছিল ঠাকুরের ওটা না ওই ঘরে রেখে দিও, ঠাকুর ঘরে। এখন সমস্ত জিনিস এই যে কাঁচা কেচে রাখা আছে জায়গাটাতে, ওগুলো সব এখন জায়গার জিনিস জায়গায় ভরে রাখতে হবে। এই ঘরটা তো একদম দেখোই না, বাজে অবস্থা খুবই। এসে পরে আমরা ঠিক করেছি, আমি তো একটা আলমারি নিয়ে এসেছিলাম এখান থেকে গোদরেজের, সেটা তো একদম ফুল, এটাতে কিছু থাকবে না। আমরা এবার ঠিক করেছি এসে পরে একটা আলমারি কিনবো, যেটাতে ডেলি ওয়্যারের জিনিসগুলো থাকবে, তাহলে অনেকটাই ফাঁকা হয়ে যাবে ঘরটায়, যে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে থাকবে না। একটা আলমারি হয়ে গেলে ঘরটা বেশ অর্গানাইজ লাগবে।
দুটো বাজতে 10 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মাসিকে বলছি মাসি আগামী 15 দিন মাসি মজা করবে, আরাম করবে। কিন্তু মাসি বলছে না আমিও ঘুরতে যাব। কোথায় যাবো মাসি বললে একবার বলো তো।
আমার বাড়ি
মাসি বলেছে মামার বাড়ি যাবে, আমি প্রথমে শুনেছি বাবার বাড়ি যাবে। না, মাসি এখনো মামার বাড়ি ঘুরতে যায়। এবার আমাদের মামার বাড়ি যাওয়ার কথা ছিল, কথা ছিল না, প্রতিবারই আমি গাড়ি নিয়ে যদি মালদাতে যাই তাহলে মামার বাড়ি সবসময় যাই। এবারও হয়তো গাড়ি নিয়ে যাবো, জানি না কতদিনের জন্য মালদাতে থাকতে পারবো। যদি বেশি দিনের জন্য থাকি তাহলে মামার বাড়িতে অবশ্যই যাবো ঘুরতে। মাসির কাজ হয়ে গেল, মাসি বেরিয়ে যাবে।
রাত দিন বাইরে রেখেছি।
আচ্ছা ঠিক আছে চলো। ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল এখন। কালকে শনিবার, কালকে চলে আসবে। হ্যাঁ bye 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 bye. পড়িয়ে উঠলাম। আর আজকে যা বৃষ্টি পড়েছে না, মানে এত বৃষ্টি, 4টা 4:30 থেকে শুরু হয়েছে, এই 7:30 পর্যন্ত বৃষ্টি পড়লো। বিশেষ করে তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আজকে ওর স্যালনে যাওয়ার ব্যাপার আছে, আর আজকে আমাদের গোপুর জামা কিনতেও যাওয়ার ব্যাপার আছে। 8:15 বেজে গেছে, জানি না যেতে পারবো কিনা। চা খাবো ভেবেছিলাম, আর খেতে ইচ্ছা করছে না। 8:15 বেজে গেছে। মিশু উঠেছে আজকে 6:15টার সময়, ওই জন্য আর তাড়াহুড়ো করে চাটাও বানাইনি, মানে ওকে নিয়ে পড়তে বসে গেছিলাম। এখন পড়া নিয়ে যা যুদ্ধ হচ্ছে, বাপরে বাপ, কি বলবো। গোপুর জামা কিনতে যেতে হবে, আজকে যদি না যাই তাহলে আর হবে না, বুঝলে তো। এরা মিশুকে নিয়ে না সব সময় সব জায়গায় যাওয়াটাও আমাদের পক্ষে পসিবল হয় না। যখনই বেরোচ্ছে তখনই এটা নিবো ওটা নিবো, না হলে আমাদেরকে কাজই করতে দিচ্ছে না। কালকে তো কিনে দিইনি, কালকেও ওরকম জেদ করেছিল। আর বাড়িতে যদি এই সময়গুলো তো মনে হয় যে বাড়িতে যদি কেউ থাকতো তাহলে কমসে কম বাচ্চাটাকে রেখে যেতে পারতাম। সবসময় তো কালকে বৃষ্টিও পড়ছিল, আর আমাদেরকে তো কাজে বেরোতেই হয় বাইরে, তো ওকে সাথে সাথে বেঁধে নিয়ে যেতে হয়। বেচারাটা বৃষ্টিতেও কালকেও একটু হালকা বৃষ্টিতে ভিজেছে, এখন যদি মাথায় বৃষ্টি পড়ে তাহলে কি হবে ভাবো। ছাতা তো নিয়ে গেছিলাম, তাও বাইকে ধরো একটু তো বৃষ্টির ছাঁট লাগেই। এই সময়গুলো তো মনে হয়, এই সময় না, প্রতিটা সময়ই আমার মনে হয় শ্বশুর শাশুড়ি যদি থাকতো, কেউ যদি থাকতো তাহলে হয়তো তার কাছে রেখে যেতে পারতাম। আমার কোনোদিনও ওরকমটা মনে হয় না যে শ্বশুর শাশুড়ি ছাড়া আমি ভালো সংসার করছি। আমার সবসময় তাদের অভাবটা ফিল করতে পারি খুব ভালোভাবে। 8:45 বেজে গেছে, আর এটাকে দেখো ওর ট্রলিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাত চাপিয়ে দিয়েছি, চা খাওয়ার হলো না, ভাবলাম 8:30টার মধ্যেও যদি চা চলে আসে, চা বলছি মিশাসনা চলে আসে তাহলে চা বানিয়ে খাবো। ওর আসার এখন আর কোনো খবর নেই। তো ভাতটা চাপিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে যদি হয় তাহলে 9টা 9:15টার মধ্যে যদি ও ঢুকতে পারে তাহলে খাওয়া দাওয়া করে বেরিয়ে গোপুর জামাটা নিয়ে আসবো। জানি না পাবো কিনা, আজকে যদি না হয় তাহলে সেই আবার মালদা গিয়ে পরে কিনতে পারবো। তার আগে কলকাতাতে তো আমরা বেশি দিন থাকছি না, কলকাতাতে সম্ভব না, কলকাতাতে অনেক দূর বাজার, মালদাতে গিয়েই দেখতে হবে। আজকে তাও একবার চেষ্টা করব, আজকে না হলে হবে না। আর দিনের বেলা সমস্ত তরকারি আছে, এই একটুখানি আলু পেঁপের তরকারি আর একটুখানি ডাল, তো শুধুমাত্র ডিমের অমলেট করব, এটা দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। আজ আর কাল, পরশু দিন তো, পরশু দিন আমরা কোথায় যাবো বাবা? এখন বেরোনোর সময়টা খুব ভালো হয়েছে, রাত্রি 10টা, দোকানপাট মোটামুটি খোলা আছে। ও এসেইছে 9:30টার সময় চুল টুল কেটে। আর আমার স্যারকে কেমন লাগছে একটু দেখি দেখি, ও নিজেই বলছে ভালো লাগছে না। আমি ওকে ছোট থেকে, ছোট থেকে বলছি, ছোট ছোট চুলগুলো একটু বেশি ভালো লাগে ওর, তাই না? ছোট ছোট করে নিয়ে এসছে চুল, যাতে একদম শ্বশুর বাড়ি বাপের বাড়ি হয়ে নিজের বাড়িতে যখন আসবে তখন যাতে চুলটা মোটামুটি থাকে। যাচ্ছি গোপুর জামাটা কিনতে, জানি না বাবু চিৎকার করে না, জানি না কতটা খোলা থাকবে দোকান, তাও যাই গিয়ে নিয়ে আসি, কাজটা তো কমপ্লিট করতে হবে। ও বললো না চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, না বন্ধ খোলা থাকে তাহলে ঘুরে আসতে হবে, কিন্তু একবার ঘুরেই আসি, খোলা থাকলে নেওয়া হয়ে যাবে। চলো যাই, 10টা 10, আশা করি এখন খোলা টোলা থাকবে সবগুলো। চলো চলো, কি মাঝে বসাবো?
যাবে বাইক।
হ্যাঁ, ওর তো আবার চোখ চারিদিকে ঘোরে।
লাইটগুলো বন্ধ আছে কি দেখ।
মনেই হচ্ছে না এখন রাত্রি 10টা 10:15 বাজে। শিলচরে এরকমই 9টার সময় অন্ধকার হয়ে যায় চারিদিক। মোটামুটি দোকান খোলাই পাবো মনে হচ্ছে, বলো?
হ্যাঁ
গোপুর জামাটা হয়ে গেলে আমার নিশ্চিন্ত। এই একটাই পছন্দ হচ্ছে, আর তো কত নম্বর এটা? নাম্বার অনুযায়ী লেখা না?
হ্যাঁ, আমার মুচি কম বড়।
6 নম্বর সাইজের, এটা তো লেখা আছে 5, 6 নম্বর তো নেই একটাও।
হুম, তো হয়ে যাবে। মুচি উঁচা কি হয়ে যাবে।
এই একটাই নেই, একটা নেই। এই বোতলটা এনে দিল তো 50 টাকা দিলাম, ওখান থেকে 20 টাকা বাঁচছিল 30 টাকা থেকে। তারপরে আবার বললো জল আনবো টাকা দিতে, তাই বললাম ক টাকা? 80 টাকা। 100 টাকা নোট দিলাম, তো 120 টাকা হলো কি না? এই যে নিয়ে আসলাম, আর কোনো কালার পেলাম না, এই সাদা কালারটাই বেশ ভালো লাগলো। অত রং চঙা কালার, ক্যাটক্যাটে কালার, অরেঞ্জ কালার, লাল কালার, মানে খুবই খারাপ লাগছিল। এর থেকে ভালো একটাই নিয়ে আসলাম, পছন্দ হচ্ছিল না, দোকান সব বন্ধ হয়ে গেছে তো, ওই জন্য যেটা পেলাম সেটা হাতের পাশ নিয়ে চলে আসলাম। একটা সবার হয়েছে, গোপুর হবে না। মালদা যখন যাব তখন ধীর স্থিরভাবে সুতির জামা নিয়ে আসবো, সুতির জামার খুব দরকার আছে। আর এরকম তো ভালো জামা রয়েছে একবার দুবার পরার, তো পুজোতে একটা জামা হবে না, ওই জন্য একটা জামা নিয়ে এসেছি, আরও নেবো ওটা মালদা গিয়ে। তো চলো আর কি, 11:10 বাজে, আমাদের অনেকটা লেট হয়ে গেল। তো পছন্দ হচ্ছিলো না দোকান কোনটা খোলা খোলা করতে করতে, আজকে যেহেতু নিতেই হবে, আমি ওকে বললাম নিতেই হবে, যেই দোকানেই হোক গিয়ে আমি একটা জামা নেবই এখান থেকে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। বাই।